মাইলস্টোন কলেজে বিমান বিধ্বস্তের ঘটনা ঘিরে সম্প্রতি আলোচনায় আসে Anonymous Main Page নামের একটি ফেসবুক পেজ। এরপরে বিষয়টি যাচাই বাছাই শুরু করে গণমাধ্যম এবং প্রযুক্তি বিষয়ক বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান। তেমনই একটি সংস্থা ডিসমিস ল্যাব বলছে, পূর্বানুমানের নামে ফলোয়ার সংখ্যা বাড়ায় এসব পেজ এবং তারপর ফলোয়ারদের কাছে বিক্রি করে অনলাইন জুয়ার টিকিট।
মাইলস্টোন কলেজে বিমান দুর্ঘটনায় শোকাবহ পুরো দেশ। সন্তান হারিয়ে একদিকে চলছে অভিভাবক আর শিক্ষকদের আহাজারি, অন্যদিকে জাতীয় বার্ন ইনস্টিটিউট সিএমএইচ সহ হাসপাতালে চিকিৎসাধীন অনেকেই জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। এই শোকাবহ পরিস্থিতির মধ্যেই হঠাৎই আলোচনায় আসে Anonymous Main Page নামের একটি ফেসবুক পেজ, যাতে মুখোশ পরা অবস্থায় এক ব্যক্তির ছবি দেখা যায়। দুর্ঘটনার মাত্র একদিন আগে পেজটিতে পোস্ট করে জানানো হয়, একটি স্কুল ভবন ধসে পড়বে, অনেক শিশু মারা যাবে। দুর্ঘটনার পর ভাইরাল হয় এই পোস্ট, ছড়িয়ে পড়ে নানা জল্পনা কল্পনা, ষড়যন্ত্র তত্ত্ব। দুর্ঘটনা নাকি পরিকল্পিত হত্যাকাণ্ড, এমন প্রশ্ন ওঠে। একই পেজ থেকে বাংলাদেশ নিয়ে প্রচারিত হয় বোমা হামলা সহ আরও কয়েকটি সতর্কতামূলক পোস্ট। ফলোয়ার বেড়ে যায় এক লাখের বেশি। এরপরই আলোচিত পেজটির পোস্টের তথ্য যাচাই বাছাই শুরু করেন ফ্যাক্ট চেকার এবং গণমাধ্যম প্রযুক্তি বিষয়ক বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান। জানা যায়, নাইজেরিয়া থেকে পরিচালিত হচ্ছে পেজটি। একটি সংঘবদ্ধ প্রতারক চক্র নিয়মিত ভুয়া তথ্য, ষড়যন্ত্র তত্ত্ব এবং ভিত্তিহীন অনুমান ছড়িয়ে নতুন ফলোয়ার টানার চেষ্টা করে।
এদের মূল উদ্দেশ্যই হচ্ছে আপনাকে বেটিংয়ে ইনভেস্ট করানো। আপনি যখন বিশ্বাস করবেন যে এদের অন্যান্য প্রেডিকশন তো মিলছে, তাহলে ওদের কথা মতো ইনভেস্ট যদি আমি করি তাহলে ফিক্সড ম্যাচের ফলাফলও নিশ্চয়ই মিলবে। সো।